ভাই, এটা কি কমোড নিয়ে আসলেন?
ভাই এটা এমন একটা কমোড, এই কমোডটা আপনার অটোমেটিক সেন্সরের মাধ্যমে কিন্তু এই যে সিট কভারটা খুলে গেছে, দেখছেন? শুধু এইটাই না, জি জি, আমি আবার চলে গেলে কিন্তু আবার সিট কভার ডাউন হয়ে যাবে।
মানে সেন্সরের মাধ্যমে অটোমেটিক ওপেন হয়ে যায়। মানে এটা হচ্ছে মানে আধুনিক একটি কমোড নাকি ভাই?
জি, আধুনিক একটা কমোড এবং এটা সর্বোচ্চ প্রযুক্তি ইউজ করা হয়েছে। বর্তমানে এর চেয়ে আপডেট কমোড আর বাংলাদেশে নেই। তো এটার ভিতরে অনেকগুলো ফিচার আছে, আমি যদি আপনাকে এক এক করে বলি তাহলে এটা বলতে হবে যে এটা বাংলাদেশের সবচেয়ে আপডেট কমোডের ভিতরে অন্যতম একটা কমোড। এটাতে আপনার এক্সট্রা পুশ শাওয়ার ব্যবহার করতে হয় না, কজ এটার ভিতর থেকে একটা এক্সট্রা পুশ শাওয়ার বের হয়ে আপনার পানির কাজটা করে দিবে। ইভেন বসে থাকা অবস্থায় যদি গায়ে লেগে থাকা পানিটা থাকে সেটা শোষণ করার জন্য এখানে কিন্তু একটা এক্সট্রা ড্রাই অপশন আছে, যেটার মাধ্যমে কিন্তু শরীরে লেগে থাকা পানিটাকে ওয়াশ করে দিবে। ইভেন শীতের সময় অনেকের বসতে প্রবলেম হয়, এটা কিন্তু হিটেড থাকে সিট কভারটা সবসময়, হ্যাঁ হিট আছে, জি হিটেড থাকে।
মানে অলরেডি কিন্তু হিট হয়ে আছে কিন্তু।
এবং এটা কিন্তু তো আপনার ব্যাকটেরিয়া হবে না। কেন হবে না? কারণ এটাতে ন্যানো গ্লেজ কোটেড করা আছে এবং এটা কিন্তু খুব দ্রুত ময়লাটা ডেলিভারি করবে। এবং এটার সিট কভারগুলো অত্যাধিক উন্নত মানের এবং এটা যদি কেউ পারচেজ করেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং সেট আপ চার্জটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আর এটা এটা কি ভাই অবশ্যই কারেন্ট গেলে চলবে তো ভাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, অনেকে কমেন্টস করেছিলেন এর আগের ভিডিওতে আসলে কারেন্ট গেলে এটা চলবে কিভাবে। ভাই এটার ভিতরে একটা রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে। অ্যাজ ইউজুয়াল যে কমোডগুলোর যে ফ্ল্যাশিং সিস্টেম এটা তো কিন্তু সেম, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনারা ফ্ল্যাশ করে ময়লা ডেলিভারিটা করে দিতে পারবেন। আর ইলেকট্রিক দিয়ে যা চলে চলে সেগুলো কিন্তু অফ থাকবে সাময়িকভাবে।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।